পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে। এই হামলা চালানোর জন্য এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন কোনো কিছু একটা হয়, সাথে সাথে উনি বিবৃতি দেয়, ঘুম হারাম হয়ে যাবে। তার কথা শুধু ঘুম হারাম হয়ে যাবে, কাদের ঘুম হারাম করে? তিনি এইভাবে আমাদের সাথে আজ তাল বাহানা করছে। আমাদের সাথে তাল বাহানার কারণে তাকে এই মুহূর্তে পদত্যাগ করতেই হবে। সংগ্রামী ছাত্র জনতা, আমরা লক্ষ্য করছি কোনো কিছু হলে শুধু বলা হচ্ছে মব সৃষ্টি করছে, কিসের মব সৃষ্টি করছে? এখন আমরা নতুন করে দেখতে পাচ্ছি প্রশাসন থেকে বিভিন্ন থানাতে যে চিঠিগুলো যাচ্ছে, সেই চিঠিতে লেখা হচ্ছে কোন আসামিকে ধরতে হলে আগে তাকে প্রমাণ দিতে হবে। কি প্রমাণ দিতে হবে? মিডিয়া জাগ্রত, যখন কোনো অভ্যুত্থান হয়েছিল তার আগে যেভাবে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছিল, এর থেকে আর কি প্রমাণ চান আপনারা? ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী।